আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু সিক আমি। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলার লুক। আজকে এখন তো শীত পড়ে গেছে, এখনকার রোদটা মানে রোদটা খুব ভালো লাগবে আর কি। দেখেন এখনকার রোদে বেশি তাপ নেই। ওয়াও, দেখেন আকাশের কালারটা জাস্ট খুবই সুন্দর লাগছে আকাশের কালারটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখন হচ্ছে সকাল 8:30 বাজছে, অনেক ঠান্ডা পড়ে গেছে। অনেক ঠান্ডা বলতে অনেক ঠান্ডা পড়ে গেছে, অনেক শীত লাগতেছে আর কি। তো এই যে শীতের রোদ আসলে অনেক ভালো লাগে, হালকা রোদ বের হয়েছে।
আর এটা হচ্ছে কালকের রান্না, চিচিঙ্গা ভাজি করেছিলাম। তো পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ সব কিছু তেলের উপরে দিয়ে একটু ভেজে নেব। ঘরে অনেক দিন ধরে গম পড়েছিল, তো চাল আর গম দিয়ে ভেজে এভাবে মাখিয়ে খেয়েছিলাম। এটাও কালকের ভিডিও। আসলে এভাবে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। চাল আর গম আমি একসাথে ভেজে নিয়েছি, এই জন্য চালটা একটু ভাজা কম হয়েছে, আলাদা আলাদা করে ভাজলে ভালো হতো। আর এইদিকে সকাল সকাল চা বসিয়ে দিলাম, মাথাটা অনেক ব্যথা করছে।